আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, দেবে যাওয়া সে মহাসড়কটা অবশেষে মেরামত করেছে সওজ কর্তৃপক্ষ। 24শে জুন বিকালে আমরা একটা ভিডিও করেছি, এখানে যে প্রায় 6 ইঞ্চি থেকে 8 ইঞ্চি যে মহাসড়ক দেবে গেছে, এর ফলে এখানে চলাচলরত হাজার হাজার যানবাহন ঝুঁকিতে পড়েছে এবং কিছু ক্ষেত্রে দুর্ঘটনা ঘটেছে। চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের হাটহাজারী চারাবটতল এলাকার এই যে এই এলাকায় যে মহাসড়ক দেবে গেছে, সেটা নাকি গত 2 থেকে 3 মাস ধরে। এর ফলে অসংখ্য মোটরসাইকেল চালক, বিভিন্ন বাহনের চালকেরা এখানে এসে ভয়াবহ বিপদের প্রতি মুহূর্ত প্রতিনিয়ত সম্মুখীন হয়েছে। আমরা ভিডিও দিয়েছি হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে সওজ কর্তৃপক্ষের রবিউল এবং যারা তাদের এই কাজগুলো দেখাশোনা করেন, তারা 25শে জুন সকালে এই অংশটুকু মেরামত করে দিয়েছে। সেজন্য ওনাদেরকে এবং হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ধন্যবাদ। তবে সবচেয়ে ধন্যবাদ দিতে হয় আপনাদের, যারা আমাদের দর্শক, আমাদেরকে ফলো করেন।
ভাইয়া, আসসালামু আলাইকুম।
এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো। ধন্যবাদ Hathazari Darpan-এর আলী ভাইকে। কালকে এতক্ষণে লাইভ না করতে না করতে আজকে সকালে 11টার মধ্যে দেখি রোড দেখে আগের থেকে 80% ভালো। আলহামদুলিল্লাহ, দেখে অনেক ভালো লাগতেছে। এখন ধন্যবাদ জানাই হাটহাজারী ইউনিয়নের, হাটহাজারী থানার প্রশাসনকে, এখন আলী ভাইকে অনেক ধন্যবাদ।
আগে তো খারাপ ছিল, এখন ভিডিও দেওয়ার পরে ঠিক করে দিয়েছে, কেমন লাগছে?
না, এখন তো ভালো লাগতেছে অবশ্যই। আগে তো সমস্যা ছিল, দুনো পাশে সমস্যা ছিল, যখন গাড়ি উঠতো তখন একটা লাফ দিত, গাড়ির জন্য সমস্যা হয় এটা। তো এখন তো ঠিক আছে, এখন সমতল হয়ে গেছে। যখন ইয়া উঠছে, দোনা করে দিয়েছেন, তখন তো এখন সমস্যা হয়েছে, সমস্যা সমাধান হয়েছে।
করতে হবে আরো একটু?
না, ওটা না, এখন তো আপাতত চলতেছে, এরকম হলে হবে।
আর একটু লেভেল করলে
আর একটু লেভেল করলে তো অবশ্যই ভালো হবে, কিন্তু লেভেল করতে তো আরো অনেক দূর থেকে লেভেল করতে হবে।
যাতে অসুবিধা হইতো, এখন ঠিক আছে আগের তুলনায়।
আগে কি অবস্থা হইতো?
আগে তো বেশি খারাপ আছিল।
আর এখন আর একটু হইলে গেলে ভালো হইবো।
না, এখন ঠিক আছে, শুধু উপরে তো যদি এখানে সমান করে লেভেল করে দিলেই ঠিক হয়ে যাবে, আরো বেশি ঠিক হইব।
ওই আলী ভাই কিছুদিন আগে সার্কুলার গইজ্জিল, আঁরার ফুলগুড়া তিয়ত মধ্যে কিনি খারাপ আছিল, গাড়ি একটু সমস্যা, দুইয়ান এক্কান অ্যাক্সিডেন্ট অইল। তো এই সার্কুলার গরনর পরে, হনর পরে, প্রশাসন হনর পরে ইনশাআল্লাহ ঠিক গইজ্জি। আঁরার আলী ভাই সাংবাদিকর অবদান ইনশাআল্লাহ বেশি। তো ও আইস্যে এখন ইনশাআল্লাহ আল্লাহ দিলে এখন বরাবর ব্যাংক ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ দিলে। ওরে ধন্যবাদ এবং প্রশাসনেরও ধন্যবাদ, যারা গইজ্জে তারারও ধন্যবাদ। ইন দরকার দে উচিত দে প্রশাসনে ঠিক গরন সন।
এখন কি অবস্থা রোডের?
আলহামদুলিল্লাহ, এখন ভালো। এটা আরো পরিপূর্ণভাবে ভালো করে দিতে হবে, এটা বরাবর হয় নাই।
তবে সবচেয়ে ধন্যবাদ দিতে হয় আপনাদের, যারা আমাদের দর্শক, আমাদেরকে ফলো করেন। আপনারা আমাদের ভিডিও শেয়ার করেন বলে এই ধরনের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। আরেকটা বিষয়, এখানে যদিও সেটা মেরামত করা হয়েছে, তবে সেটা যথেষ্ট নয়। কেন যথেষ্ট নয় সেটা বলি। এখানে <laughs> Thank you, thank you. ধন্যবাদ দিচ্ছেন, আমার জন্য হয়েছে বলেছেন। আমরা বলবো আপনাদের জন্য হয়েছে। এখানে কিন্তু যেভাবে কার্পেটিংটা দেয়া হয়েছে সেটা যথেষ্ট নয়, হয়তো এটা ধাপে ধাপে এটা ঠিক করা হবে। আমরা যদি খেয়াল করি, এখানে প্রায় অনেক অংশে কিন্তু এই মহাসড়কের ব্রিজের অ্যাপ্রোচটা দেবে গেছে। এটা যদি একেবারে সুন্দর করে সেটা লেভেল করে যদি মিলিয়ে দেয়া না যায়, তাহলে কিন্তু বিপদ কাটবে না। ভয়াবহ বিপদ থেকে এখন প্রায় 80 ভাগ বিপদ মুক্ত, তবে শতভাগ এটাকে, ধন্যবাদ দিচ্ছে সবাই আমাকে, এটাকে শতভাগ নিরাপদ করার জন্য ঠিক লেভেলটা ঠিক রেখে যেভাবে স্লোপ হয়েছে সেভাবে করে দিতে হবে, না হয় কিন্তু বিপদ কাটবে না। তো আমি হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ধন্যবাদ জানাই এবং সওজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই, সর্বোপরি আপনাদেরকে ধন্যবাদ যারা আপনারা আমাদের ভিডিও দেখেন এবং শেয়ার করেন। এবং সওজ কর্তৃপক্ষের প্রতি আবারও দৃষ্টি আকর্ষণ, এখনও কিন্তু সড়কটা শতভাগ ঝুঁকি মুক্ত হয়নি। আরও বাকি অংশ ঠিক ওখান থেকে শুরু করে একেবারে নিচে পর্যন্ত এটা লেভেল করে দেয়া, অথবা যারা ঠিকাদার এগুলার কাজ করেছে, সম্ভবত এনডিই, তাদের এগুলাকে ঠিক করে দিতে হবে। এরকম যে কোনো বিপদ যদি আপনারা দেখেন, আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব সেটা তুলে ধরে এই সমস্ত সমস্যা যেন প্রশাসন বা দায়িত্বশীল কর্তৃপক্ষ সমাধান করে সেই ব্যবস্থাটুকু করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।